ইউনুস ভেবেছিলেন যে রিপাবলিক বাংলার চোখ বোধহয় বাংলাদেশের ওপর আর নেই।
আমেরিকার দালালি করায় পাস করেছেন মোহাম্মদ ইউনুস। অপশাসনে মোহাম্মদ ইউনুস পেয়েছেন 100 100।
একটি মিথ্যাকে বারবার সত্য হিসেবে প্রচার করতে থাকলে একসময় তা সত্যতে পরিণত হয়ে যায়। এমন পরিকল্পিত মিথ্যাচার বারবার করে ভারতীয় মিডিয়া ভাড়ামো, গুজব ও মিথ্যাচারের প্রতীকে পরিণত হয়েছে। বর্তমান বিশ্বের গণমাধ্যম এক শক্তিশালী অস্ত্র। বিশেষ করে ভারতীয় গণমাধ্যম, টেলিভিশন, অনলাইন নিউজ পোর্টাল এবং ইউটিউব ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো অনেক সময় প্রতিবেশী দেশগুলো সম্পর্কে দরদস্তর অপপ্রচার চালাচ্ছে। পাকিস্তানের ক্ষেত্রে এমন ঘটনা ঘটালে পাকিস্তান ড্রোন হামলা চালিয়ে তার জবাব দিয়ে দেয়। তবে নির্বিবাদী শান্তিকামী বাংলাদেশ সামরিক পদক্ষেপ নেয় না, যে কারণে বাংলাদেশের ক্ষেত্রে ভারতের এই হীন প্রবণতা আরও বেশি লক্ষণীয়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গুজব, বিকৃত তথ্য পরিবেশন, ইতিহাস বিকৃতি ও উস্কানিমূলক খবরের মাধ্যমে ভারতীয় মিডিয়া বহুবার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করছে এবং এখনও করে যাচ্ছে। ভারতীয় মিডিয়ার এইসব গুজব বাংলাদেশের সমাজ, রাজনীতি ও পররাষ্ট্রনীতিতে প্রভাব ফেলছে এবং এর মোকাবেলায় বাংলাদেশের করণীয় কী হতে পারে তার পরিকল্পনা ও বাস্তবায়ন প্রয়োজন। ভারতীয় মিডিয়ার গুজবের প্রকৃতি ও ধরন। ভারতীয় মিডিয়ার একটি বড় অংশ সুস্পষ্টভাবে পক্ষপাতদুষ্ট। অনেক ক্ষেত্রেই তারা হিন্দুত্ববাদী রাজনৈতিক দলের, বিশেষ করে বিজেপি আদর্শ প্রচারের হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই মিডিয়াগুলো বাংলাদেশের বিষয়ে যেসব গুজব ছড়ায় তার মধ্যে কয়েকটি প্রধান বিষয় হল রাজনৈতিক অপপ্রচার। বাংলাদেশের সরকার বা বিরোধী দলের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নিয়ে নানা মনগড়া কাহিনী তৈরি করে ভারত। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত সৃষ্টি করে। এই ক্ষেত্রে প্রতিবারই তারা 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে সামনে টেনে নিয়ে আসে। তারা প্রচার ও প্রসার করতে চায় মহান মুক্তিযুদ্ধে তাদের অবদান এত বেশি ছিল যে তারা না হলে বাংলাদেশ কখনোই স্বাধীন হতো না। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণরূপে ভিন্ন। ভারতের নিজস্ব স্বার্থেই বাংলাদেশের স্বাধীনতায় সহযোগিতা করেছিল, আর তাদের সহযোগিতা না থাকলেও বীর বাঙালি বাংলাদেশকে একদিন স্বাধীন করত। কোনো সাম্প্রদায়িকতা বা ধর্মীয় ইস্যুতে বাংলাদেশে কোনো ঘটনা ঘটলে তা বিকৃত করে উপস্থাপন করে যেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর প্রচুর নির্যাতন চালানো হচ্ছে। এই ধরনের গুজব ও দুই দেশের মানুষের মধ্যে বিভ্রান্তি ও বিদ্বেষ ছড়ায় ভারতীয় কিছু দালাল মিডিয়া। ভারত তার গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নাটক তৈরি করে বিশ্ব দরবারে অপপ্রচার করে। ভিডিওতে কি কি বলতে হবে সেই নাটকের স্ক্রিপ্টও তারা লিখে দেয়। অনেক সময় অভিনয় করতে গিয়ে অদক্ষ এই অভিনেতা অভিনেত্রীগণ ভুল করে ফেলে, সেটিও পরবর্তীতে প্রচার মাধ্যমে ধরা পড়ে।
অনেক সময় জায়গা জমি সম্পত্তি, ব্যক্তিগত বিরোধ, ঝগড়া বিবাদ ইত্যাদির কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা ঘটলেও সংখ্যালঘুদের উপর বাংলাদেশের মুসলমানগণ নির্যাতন চালাচ্ছে বলে অপপ্রচার চালানো হয়। দুর্ঘটনা কবলিত কোনো বাস বা ট্রেনে অগ্নিকাণ্ডের কারণে যদি কোনো হিন্দু ধর্মাবলম্বী মৃত্যুবরণ করে অথবা শর্ট সার্কিট অথবা অন্য যে কোনো কারণে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে মারা যায়, তাহলে মুসলমানগণ পুড়িয়ে হত্যা করেছে বলে ভারতীয় কয়েকটি দালাল মিডিয়া অপপ্রচার চালাতে অব্যাহত থাকে। বিএসএফের গুলি বা সীমান্তে নিরীহ বাংলাদেশিদের হত্যার প্রসঙ্গ এড়িয়ে গিয়ে মিডিয়াগুলো প্রায় সময়ই বাংলাদেশিদের অনুপ্রবেশকারী ও সন্ত্রাসী বা চোরাকারবারি হিসেবে চিহ্নিত করে। সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ইউটিউব চ্যানেলগুলোয় অনেক সময় পুরনো ভিডিও বা অন্য দেশের ভিডিওকে বাংলাদেশের ঘটনা বলে চালিয়ে দেয়। ভুয়া অডিও ভিডিও দিয়ে মনগড়া ভাষণও তৈরি করে। এ সমস্ত অডিও ভিডিওতে বারবারই সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন ধরনের প্রচারণা চালানো হয়, যা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চূড়ান্ত নগ্নরূপ। ভারতীয় মিডিয়ার এই ধরনের গুজব ও বিশ্বব্যাপী সেই সমস্ত গুজব ভিডিও ছড়িয়ে দেওয়ার কারণে বাংলাদেশের জন্য নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়। ইতিমধ্যে ভারতীয় দালাল মিডিয়ার এক উপস্থাপক সারা বিশ্বে পাগলা মলম বিক্রেতা নামে পরিচিতি লাভ করছে। তার নিজের নাম থেকে মলম বিক্রেতা নামে বেশিরভাগ মানুষ চিনে থাকেন।